ডাক্তার ইঞ্জিনিয়ার এই কাজটা সোজা, কারণ ধরো ইঞ্জিনিয়ার একটা মেশিন ডিল করে, একটা মেশিন ফর এক্সাম্পল একটা ইঞ্জিনিয়ার ফ্যান বানাইছে, অ্যান্ড রাইটলি যদি ডিজাইন হয়, কারেন্ট ভোল্টেজ যদি ঠিক মতো দেয়, তো ফ্যানটা এটা বলবে না যে ভাই আমার আজকে মন খারাপ, ভালো লাগতেছে না আজকে আমি ঘুরতে পারবো না, এটা বলার সুযোগ নাই। বাট what about people, মানুষের ইঞ্জিনিয়ারিং তো সোজা না, মেশিনের ইঞ্জিনিয়ারিং তো সোজা, কারেন্ট ভোল্টেজ ঠিক মতো দিলে তো চলবে। তো মানুষের তো কোনো এরকম গ্রামার নাই ঠিক মতো যে ভাই একটা মানুষ আমি ধরো সার্টেন একটা সিচুয়েশন সার্টেন একটা কথা বলছে, কেউ এই কথাতে খুশি হয়েছে, কেউ এই কথাতে বরং আরো রেগে গেছে, তাই না? একই মানুষ ইভেন একই কথাতে আগের দিন ভালো মোটিভেটেড হয়েছে, পরের দিন দেখা গেছে এই কথাকে সে পাত্তা দিচ্ছে না। সো তাহলে যারা অ্যাকচুয়ালি মানে other than the machines, that is মানুষ, সামষ্টিগত মানুষ, সমাজ, এইটার ইঞ্জিনিয়ারিং করতে পারে, তারা হচ্ছে সবচেয়ে বেশি ভ্যালুয়েবল। এবং যে কারণে খ ইউনিটের মূলত সাবজেক্টটাই কিন্তু হলো মানুষ, সামষ্টিক মানুষ এবং আন্তর্জাতিক বিষয়াদি, মানে বিগ বিগ আইটেমস। <laughs> সো ওই ইঞ্জিনিয়ারিং যারা পারে, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, আমি যদি ইঞ্জিনিয়ারিং শব্দটা ইউজ করি, তারা celebrated হবে, এটাই স্বাভাবিক।